ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে আরামদায়ক চাদর দেখাবো।
সুতি 100% কটন,
চোখেও আরাম লাগবে, বিছাইলেও আরাম লাগবে, ঘুমাতে আরো আরাম লাগবে।
আরো আরাম লাগে।
তো এগুলো কি কাপড় ভাইয়া?
এগুলো হচ্ছে HomeTex আপনার কটন কাপড়টা, টুইল না, এটা হচ্ছে 100% কটন। টুইলও কটন, কিন্তু টুইলটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে অনেকে যে মোটা চাদর ইউজ করে না বা একটু পাতলা চাই, এই এটা হচ্ছে তাদের জন্য।
মানে বিছানায় ঘুমাইলে শুলে যেন আরামে ঘুম চলে আসে এমন চাদর,
হ্যাঁ, মানে অনেক অনেক চাদর হয় না আপু যে এক পাশে ঘুমাইলে ওই পাশটা ঘামায় যায় পিঠে, ওরকম হবে না এগুলা।
ঘামায় যায় ওরকম না।
এগুলো হচ্ছে 100% কটন।
আচ্ছা,
এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে 1050 টাকা, দুইটা পিলো কভার সহ। আর কোল বালিশ, হ্যাঁ কালার হবে দুইটা।
কালার হবে কিন্তু।
আর কোল বালিশের কভার সহ নিলে 1300 টাকা, আর এটার গজ নিলে হচ্ছে 380 টাকা পড়বে একদম।
আচ্ছা, তো আমি এটা আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা আরেকটা কালার আছে।
এই মাত্রই কিন্তু আমাদের এক ভাইয়া কিনে নিয়ে গেল আমাদের পেস্ট কালারটা,
ওটা ভিডিও করতেছি যখন উনি ওই দেখে এসে নিয়ে গেছে।
উনি ওই দেখে পছন্দ করে নিয়ে গেছে। আপনারাও আসবেন স্টক ফুরিয়ে যাওয়ার আগে, কারণ কালেকশন গুলো অনেক সুন্দর, I soothing এবং আরামদায়ক তো বটেই।
খুবই আনকমন চাদর।
ওকে, এটার প্রাইসটাও সিমিলার 1050 হচ্ছে একটা চাদর, দুটো মাথার বালিশের কভার হচ্ছে 1050।
1050, দুইটা পিলো কভার সহ 1050,
আর সাথে যদি কোল বালিশ একটা যোগ করেন, মানে 4 পিস যদি কিনেন তাহলে 1300, আর গজ হচ্ছে 380 টাকা।
তাহলে 1300 টাকা। আর গজ কাপড় 380,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি একটু ঝুড়ি ফুলের যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা, হ্যাঁ একদম ঝুড়ি ফুল।
ছোট ফুলের
এগুলো কিন্তু ডাইনিং টেবিলের cover, cushion cover, chair cover বানাইলে, পর্দা বানাইলে অনেক সুন্দর লাগে। মানে চাদরের সাথে যারা ফুল ম্যাচিং করে নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটাও সেম প্রাইস, 3 পিসের সেটের দাম পড়বে হচ্ছে 1050, আর 4 পিসের দাম পড়বে হচ্ছে 1300 টাকা, আর গজ 380।
1050, আর 1300 টাকা। আর গজ কাপড় নিলে 380।
হোম টেক্সটাইলে 100% কটন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, দেখেন এটা অনেক অনেক নাইস, সেম প্রাইস।
একদম নিউ।
3 পিসের প্রাইস পড়বে 1050।
এই ভিডিওতে যে, হ্যাঁ এই ভিডিওতে যে কয়টা চাদর দেখা সবগুলোই নতুন।
নতুন, একদম নতুন ডিজাইন ছাড়া কিন্তু আমরা ভিডিও করি না।
আর 4 পিস নিলে 1400, 1350, না সরি 1300 টাকা, 1350,
1350, আর গজ হচ্ছে 380 টাকা। আচ্ছা, আমি বলি 3 পিসের দাম হচ্ছে 1050, 4 পিসের দাম হচ্ছে 1300, প্লেন 1300, রাউন্ড ফিগার 380।
1050, 1300। আর গজ কাপড় নিলে 380।
খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা দেখে না ছোটবেলার পর্দার কথা মনে পড়ে গেল। এরকম কিন্তু আগে পর্দা পাওয়া যেত, আমরা ছোট ছিলাম, 90s kid যারা আছেন তারা জানেন। তো এগুলো অনেক সুন্দর, এই চাদরটা আপনারা নিয়ে নিতে পারেন। এটারও কিন্তু 3 পিসের সেট 1050, 4 পিসের সেট রাউন্ড ফিগার 1300 টাকা এবং গজ হচ্ছে 380 টাকা করে।
জি
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই I soothing একটা চাদর, দেখলে কিন্তু ভালো লাগতেছে। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1050 টাকা 3 পিসের সেট এবং 4 পিসের সেট পড়বে 1300 টাকা, গজ হচ্ছে 380 টাকা।
380।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা চাদর। ইমরান ভাইয়া সুন্দর না?
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য অনেক ভালো।
অনেক সুন্দর। রাফ ইউজ বা মেহমান আসলে বিছানোর জন্য একদম বেস্ট একটা চাদর। আমি এটার প্রাইসটা যদি আমি আপনাদেরকে একটু বলে দেই, এটার প্রাইস হচ্ছে 3 পিসের দাম পড়বে 1050 টাকা, 4 পিসের দাম পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা এবং গজ হচ্ছে 380 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই চাদরটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা এটাও নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু ডাইনিং টেবিলের কভার, চেয়ার কভার বানাইলেও খুব সুন্দর হবে। এটাও কিন্তু গজ হচ্ছে মাত্র 380 টাকা গজ। আর যদি সেট নেন 3 পিসের সেট, মানে একটা চাদর দুটা বালিশের কভারের দাম পড়বে 1050 টাকা। এবং 4 পিস, একটা কোল বালিশের কভার যদি সেটের সাথে অ্যাড করেন 4 পিস, তাহলে 4 পিসের দাম পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
অনেকেই আছেন জামদানি প্যাটার্ন অনেক পছন্দ করেন বা জামদানি শাড়ি, জামদানি পর্দা, তো আমি আপনাদেরকে বলবো এখন তো প্লেট বাটিও জামদানি স্টাইলের পাওয়া যায়। আর এই কালারের প্লেট বাটি আমার বাসায় আছে, হ্যাঁ এগুলো খুব সুন্দর।
এইগুলা দিয়ে সিঙ্গেল সেমি ডবল চাদর অনেক সুন্দর লাগে।
এগুলো চাইলে আপনারা পর্দা, ডাইনিং টেবিলের কভার, চেয়ার কভার, সোফার কুশন কভার, সবকিছু, সোফার কভারও বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইসিংও হচ্ছে গজ 390 টাকা, ও সরি 380 টাকা গজ।
1050, 380 টাকা। হ্যাঁ, দুইটা পিলো কভার সহ
আর হচ্ছে সেট যদি নেন দুটো পিলো কভার সহ একটা কিং সাইজের চাদর, দাম পড়বে 1050।
1050, আর কোলবালিশ সহ নিলে 1300 টাকা।
এবং যারা চাচ্ছেন ফুল বালিশের কভার সহ যদি 4 পিস নেন তাহলে 1300।
1300।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই নাইস এবং অ্যাট্রাকটিভ একটা চমৎকার একটা চাদর আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার কথা না, এটা আমাদের রাসেলের কথা, রাসেল বলছে।
লেবেল গুলো দেখাই দেন, ক্লাসিক্যাল HomeTex এর অরিজিনাল
তো এটা অনেক সুন্দর, তো আপনারা এটা নিয়ে নিতে পারবেন 100% কটন এবং গজে গজে কিন্তু HomeTex লেখা থাকবে।
100% কটন। অনেকে আছে চাদরে ঘুমাইতে পারে না অ্যালার্জির কারণে, কিন্তু আমাদের এই চাদরগুলো পুরা মানে কি বলবো, একবার না ইউজ করে বুঝতে পারবে না।
অনেক আছে চাদরে ঘুমাইলে ঘাইমা যায়, এটাতে ঘামাবে না, অস্থির লাগবে না, আর আরাম লাগবে।
হ্যাঁ, ববলিন উঠবে না।
আচ্ছা আচ্ছা, এটা সাদার ভিতরে কিন্তু সুন্দর
প্রাইসটা হচ্ছে দুইটা পিলো কভার সহ 1050, কোলবালিশের কভার সহ 1300, আর গস কাপড় নিলে 380।
সুন্দর সুন্দর চাদর কালেকশন খালি দেখলে হবে না, কিনতেও তো হবে। এতদিন আপনারা রিকোয়েস্ট করেছেন দেখাইতে, এখন আমি দেখিয়েছি, এখন আপনাদের পালা। আপনারা কিনতে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নাম্বার 4, 512 নাম্বার শপ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করা যাবে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, এবং যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।